হ্যালো দর্শক বন্ধুরা, আপনারা কেমন আছেন? আজকে আপনাদের সামনে আবার একটি নতুন খবর নিয়ে উপস্থিত। বিনোদন দুনিয়ার সব থেকে আলোচিত নাম শাকিব খান, অপু বিশ্বাস ও বুবলি। তবে সম্প্রতি যা ঘটেছে তা ভক্তদের মধ্যে ব্যাপক কৌতূহলের জন্ম দিয়েছে। শাকিব খানের বাসায় হঠাৎ উপস্থিত হলেন অপু বিশ্বাস। কি হচ্ছে আসলে? ঢাকার অভিজাত এলাকায় ঢাকার অভিজাত এলাকায় শাকিব খানের বিলাসবহুল বাসায় সম্প্রতি দেখা যায় চিত্রনায়িকা অপু বিশ্বাসকে। সন্ধ্যার দিকে তিনি গাড়ি থেকে নেমে সরাসরি শাকিব খানের বাসার দিকে প্রবেশ করেন। সেখানে তার উপস্থিতি নিয়ে শুরু হয়েছে জোর জল্পনা কল্পনা। আমাদের ক্যামেরায় ধরা পড়েছে সেই মুহূর্ত যখন অপু বিশ্বাস গাড়ি থেকে নেমে সরাসরি শাকিব খানের বাসায় প্রবেশ করেন। তাকে বেশ সাধারণ পোশাকে দেখা গেছে, তবে তার মুখে ছিল চরম গম্ভীরতার ছাপ। তাহলে কি শাকিব খান তাহলে কি শাকিব খান ও অপু বিশ্বাসের মধ্যে নতুন করে কোনো সমঝোতা হচ্ছে, নাকি সন্তান জয়কে নিয়ে পারিবারিক কোনো বিষয় নিয়ে আলোচনা করতে এসেছিলেন অপু? বেশ কিছুদিন ধরেই শোনা যাচ্ছে শাকিব অপুর সম্পর্ক নতুন মোড় নিতে পারে। তবে বুবলিও এ গল্পের গুরুত্বপূর্ণ চরিত্র। তাহলে কি কোনো পারিবারিক সিদ্ধান্ত হতে যাচ্ছে? এই বৈঠকে বুবলি কি উপস্থিত ছিলেন? দর্শক বন্ধুরা, যাই ঘটুক, শাকিব খানের বাসায় হঠাৎ অপু বিশ্বাসের উপস্থিতি ভক্তদের মধ্যে নানা জল্পনার জন্ম দিয়েছে। আসলে সত্যিটা কি সেটাই এখন দেখার বিষয়। আপনারা আমাদের সাথেই থাকুন, পরবর্তী আপডেট খুব শীঘ্রই। দর্শক শ্রোতা, আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।